ন্যায্য আন্দোলন, সেখানে আপনাদের লাঠি পেটা করে তাদেরকে বারবার ভাবছেন যে তাদের মুখ বন্ধ করা যাবে, তাদেরকে পিছিয়ে দিয়ে যাবে। না, আর না, আমরা সবাই একসাথে এক পথে পানি চাই, পানি। যতবার মুগ্ধর ছবি দেখি ততবার কাঁদি। আমি একা নয়, আপনারা সবাই, সমস্ত জাতি আজকে এই ব্যানারের পিছনে আসুন। আমরা এগিয়ে যেতে চাই। আমরা এই শাসনের, এই অনাসৃষ্টির, এই অপকর্মের আমরা জবাব দিতে চাই। আমরা একটা সুনির্দিষ্ট সুন্দর একটা পরিবেশ চাই, বাংলাদেশ গড়তে চাই। ধন্যবাদ সবাইকে।
স্বাধীনতার পর এদেশের মানুষ মনে হয় এত রক্ত আর এত লাশ কখনো দেখেনি। আমাকে কয়েক সমুদ্র কালি এনে দাও, আমি শুধু ঘৃণা লাগতে চাই। বন্ধুরা, একটি যৌক্তিক আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা মাঠে নেমেছিল। সেই আন্দোলনে আমরা দেখেছি সরকার কিভাবে উস্কে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর নরকীয় হামলা চালিয়েছিল ছাত্রলীগ। তার প্রতিবাদে যখন সারা দেশ থেকে শিক্ষার্থীরা মাঠে নেমে এসেছে, তো যারা গুলি চালিয়েছে সেই পুলিশ কর্মকর্তা সহ যে সকল রাজনৈতিক নেতা এই হত্যায় উস্কানি দিয়েছে, নির্দেশ দিয়েছে, তারাও এই ফৌজদারি অপরাধের শামিল। আমি উচ্চ আদালতের কাছে আবেদন করব, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা স্বপ্রণোদিতভাবে আপনারা একটা আদেশ দেন।